মিডিয়ার ভাইরা প্লিজ এটা খুবই কুশিয়াল খুবই প্রচার করতে হবে কারণ হাজার আল্লাহ চাহো এইটার কিভাবে বা চাপ এমন চাপ যদি কেজি পাথর আপনার বুকে চাপা দিই তাহলে কেমন ওজন লাগবে ভারী লাগবে না একটা ভারী কিছু চাপ দিচ্ছে এরকম অনুভব হবে সাথে এই চাপটা আপনার এই শোল্ডারের বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে হাতটা মানে কক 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 আপনার ওই ঘাম ছুটবে ঘাম ছুটবে সাথে

একটা হচ্ছে স্প্রে পাওয়া যায় মার্কেটে বিভিন্ন নামে আছে ওইটা জিতবার নিচে দুই চাপ দিতে হবে আর একটা হচ্ছে একটা ওষুধ চল্লিশ হবে আল্লাহ তার মৃত্যুর আপনি ভাগ বাসার কমে দিলেন এরপর দুটো হাসপাতালে নিয়ে যেত